টাকার বিনিময়ে তুমি চাকরি দিচ্ছ, এসসি কোটায় মুসলমানরা চাকরি করছে টাকা দিয়ে, এসটি কোটায় ব্রাহ্মণরা চাকরি করছে টাকা দিয়ে, তাহলে ওই এস টি এস সি রাও বুঝিয়ে দেবে যে এর প্রতিবাদটা শুভেন্দু বাবুকে বিধানসভার মধ্যে করা দরকার ছিল। সাতাত্তরটা অফিসিয়ালি তাদের এমএলএ আছে, তারা করতে পারছে না, একটাই সংযুক্ত মোর্চার বিধায়ক করছে এর বিরুদ্ধে। তো এগুলো ছাব্বিশ সালে হিন্দু মুসলমান বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জি আর একে শুভেন্দু অধিকারীকে। রাজ্যের আইন শৃঙ্খলা কোন তলানিতে পৌঁছে গেছে চোখে আঙুলে দেখিয়ে দিচ্ছে। ক্রমশ যারা দুষ্কৃতী দুর্বৃত্ত যারা, তাদের স্বর্গরাজ্য হয়ে উঠছে আমাদের রাজ্য। কারণটা হচ্ছে বিভিন্ন সময় যেগুলো অপরাধ সংঘটিত হচ্ছে তার সাথে রাজনৈতিক আমরা একটা লিঙ্ক দেখতে পাচ্ছি। কি লিঙ্ক? শাসকের লিঙ্ক। শাসক যখন এই দুষ্কৃতীগুলোকে বাঁচানোর চেষ্টা করছে, ফলে অন্য কারো মনের মধ্যে এইগুলো পাপগুলো যারা লুকিয়ে আছে তারা আরো করতে সাহস পেয়ে যাচ্ছে। আর শাসক যদি তার দল, তার দলের কর্মী এই ধরনের না ভেবে যদি অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে, তাহলে দেখবেন যাদের মনে এই ধরনের খুব মানে চিন্তা ভাবনাগুলো আছে মনের মধ্যে দাহ করে দেবে, মনের মধ্যে দাফন করে দেবে, কবর দিয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখছি কেউ ধর্ষণ হয়ে গেলে বা তাকে কেউ ধর্ষণ করলে বা তাকে এই ধরনের ঘটনা ঘটছে, প্রথমেই তাকে সার্টিফিকেট স্টেট দিয়ে দিচ্ছে কেউ ওর ও প্রেগনেন্ট ছিল, ওর লাভ অ্যাফেয়ার ছিল, খদ্দের ধরছিল। ফলে এই ধরনের নোংরামির ফলে আমাদের বাংলার মেয়েরা আজকে সুরক্ষিত নয়। আমাদের বাংলার মেয়েদেরকে শুধু লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী দিলে তারা আপলিফটমেন্ট হবে, তার থেকে বড় কথা বাংলার মেয়েরা নির্দ্বিধায় নির্ভয়ে রাস্তায় ঘুরবে তার ব্যবস্থা করলে আমি মনে করি বেশি আপলিফটমেন্ট হবে, নিজে থেকে সেটা করে নিতে পারবে। শুধুমাত্র ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপলিফটমেন্ট করা যায় না, অবাধ মানে পূর্ণ স্বাধীনতা নিয়ে সে ঘোরাফেরা করবে, তার মনের মধ্যে এতটুকুই মানে কোনো রকম ভাবে ভয়ভীতি থাকবে না যে আমার কি হতে পারে। বা দেখুন না, আপনি আমি আপনাদের যারা আছেন আরো যারা মানে সাংবাদিকতা করে, আমি জিজ্ঞাসা করি বাড়ি কোথায়, কিভাবে যান, আমি কেন জিজ্ঞাসা করি যে আমারও টেনশন, তাদের জিজ্ঞাসা করি আপনার বাড়ি পৌঁছানোর আগে মারা কতবার করে ফোন করে করে, আমি তো দেখি তো হয়তো ইন্টারভিউ নিচ্ছে, পাশে যে বসে তার বাড়িতে ফোন এসছে, ফোন তুলে বলছে মা আমি এখন এখানে আছি সেখানে। এত চিন্তিত পরিবারের লোক যে আমার মেয়েটা গিয়েছে একটা কর্মক্ষেত্রে সঠিকভাবে মানে সুস্থভাবে ফিরে আসতে পারবে কি পারবে না, এটা ইনশিওর করার দায়িত্ব কার? রাষ্ট্রের। রাষ্ট্র এই দায়িত্বটা পালন করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাকে যে হ্যাঁ মনে হচ্ছে নির্ভয়া ফান্ড বলেছে, নামটা এক্সাক্ট আমার মনে আসছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম যে প্রতিটা রাজ্যকে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থ বরাদ্দ করে, যে অর্থের দ্বারাই মহিলাদের নিরাপত্তার জন্য বিশেষ করে পাঠায়, যে ওই ওই টাকায় লাইট, স্ট্রিট লাইট আর আপনার সিসিটিভির জন্য। আমাদের রাজ্যতেও আসে টাকাটা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই আসার হেভি অংশ টাকাটা খরচ করতে পারে না। ভাবতে পেরেছেন এদের কাজ কি হবে? লাইট লাগানো, সিসিটিভি লাগানো। দেখুন যেখানে সিসিটিভি আন্ডারে যারা থাকে আমরা থাকবো, তাহলে একটা স্বাভাবিকভাবে আমাদের একটা একটা মানসিক প্রেশারে থাকি যে আমি তো অন্যায় করি কিন্তু সহজে ধরা পড়ে যাবো। আর কিন্তু এরা কেন সিসিটিভি গুলো লাগাচ্ছে না, কেন লাইট লাগাচ্ছে না? অন্ধকার জগতের প্রাণীরা আলোকে পছন্দ করে। আমি আমার তিলোত্তমা বোনের কোনোদিন আমি ধর্মীয় পরিচয় দেখতে চাই, কিন্তু শুভেন্দু বাবুর জন্য আমি উত্তর দিতে হচ্ছে। আমার তিলোত্তমা বোন আরজি করে নির্যাতিতা, ধর্মীয় পরিচয়টা কি ছিল? শুভেন্দু বাবুকে জিজ্ঞাসা করেন তো, হ্যাঁ, যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতে চলেছে সুপ্রিম কোর্টে, তার ধর্মীয় পরিচয়টা কি? তার মধ্যে কটা হিন্দু আছে, কটা মুসলমান আছে, দেখবেন নাকি? তো ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র হিন্দু হিন্দু করছে নিজেদেরকে খবরে ভাসিয়ে রাখার জন্য। আমাদের রাজ্যে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষ হচ্ছে মানে আপনার অত্যাচারের শিকার হচ্ছে, তাদেরকে রিলিফ কিভাবে দেবে সে কথা বলছে না। সেন্ট্রালের হাতে ইডি সিবিআই, তারা তদন্ত করা দরকার। তিলোত্তমা কাণ্ডে আমরা দেখলাম কি যথাসময়ে চার্জশিট না দেওয়ার ফলে আপনার প্রাক্তন অধ্যক্ষ এবং প্রাক্তন ওসি তালা থানা তারা জামিন পেয়ে গেল। কেন পাবে এটা? তো কারা এটাকে কন্ট্রোল করে? স্বাভাবিকভাবে সেন্ট্রাল এজেন্সিকে সেন্ট্রাল গভর্নমেন্ট কন্ট্রোল করে। সেন্ট্রাল গভর্নমেন্টের কার হাতে আছে? শুভেন্দু অধিকারীদের দলের হাতে আছে। কই শুভেন্দু অধিকারীর একটা কথা বললো না তো যে অপদার্থ সিবিআই এর ব্যর্থতার ফলে যথাসময়ে চার্জশিট না দেওয়ার জন্য জামিনটা পেয়ে গেল। এই শব্দ খরচ করতে শুনেছেন? করেনি। কিন্তু হিন্দুদের ওনার ভোটের দরকার, হিন্দুরা ওনাকে বুঝিয়ে দেবে। হিন্দুরা শুধু বিজেপিকে বুঝাবে না, ছাব্বিশে ছাব্বিশে বিজেপি এবং তৃণমূলকে হিন্দুরা বুঝিয়ে দেবে যে ফেক সার্টিফিকেট করে তুমি চাকরির বিনিময়ে, টাকার বিনিময়ে তুমি চাকরি দিচ্ছ। এসসি কোটায় মুসলমানরা চাকরি করছে টাকা দিয়ে, এসটি কোটায় ব্রাহ্মণরা চাকরি করছে টাকা দিয়ে। তাহলে ওই এস টি এস সি রাও বুঝিয়ে দেবে যে এর প্রতিবাদটা শুভেন্দু বাবুকে বিধানসভার মধ্যে করা দরকার ছিল। সাতাত্তরটা অফিসিয়ালি তাদের এমএলএ আছে, তারা করতে পারছে না, একটাই সংযুক্ত মোর্চার বিধায়ক করছে এর বিরুদ্ধে। তো এগুলো ছাব্বিশ সালে হিন্দু মুসলমান বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জি আর একে শুভেন্দু অধিকারী।